আলু গাছ উপড়া, আলু গাছ উপড়া, আলু গাছ উপড়া।
আজকে চলে এসেছি আলু খেতে। আজকে আলু তোলা হবে। আলুতে ইঁদুর লেগেছে, ওই জন্য আলু এখনও গাছ মরেনি কো, আলু তুলে ফেলছে। আর ছেলেরা আজকে স্কুল ছুটি, ওরা এখন পনেরো দিন স্কুল ছুটি, মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, সেন্টার পড়েছে ওদের স্কুলে, ওই জন্য ছেলেকেও ডেকে নিয়ে এসেছি। গাছগুলো প্রথমে এই উপড়ে নেওয়া হচ্ছে। আলু তোলার জন্য আবার একটা ছোট একটা হাত নাঙল কিনে নিয়ে এসেছে। একদম ইঁদুরে চষে একদম শেষ করে দিচ্ছে সব আলুগুলো। অল্প একটু আলু করেছে, যদি শেষ করে দেয় তা আমাদের কি থাকবে, ওই জন্য তুলতে এসেছে আজকে। চারিদিকে এখনও কুয়াশা। এই খেতে সর্ষে ছিল, এই যে ঝেড়ে নিয়েছি। এই যে গাছ উপড়েছে, গাছ গাছের সঙ্গে এই যে আলু খানিকটা উপরে উঠে এসেছে। এখন কীরকম আলু হয় তো বলতে তো পারছি না, মাটির তলায় এখন কি আছে। আর একদিন খুচরে খুচরে তুলেছিলাম, ভালোই মোটা মোটা হয়েছিল। এই যে ছেলে তুলছে, এই যে ইঁদুর লেগেছে, এই দেখুন ইঁদুর আলু খেয়ে কি সর্বনাশ করেছে সব। এইসব ইঁদুরের মাটি তুলেছে। এই যে এই যে আলু গাছগুলোকে এখানে ঢিবি করে দেওয়া হচ্ছে, যাদের গরু আছে তারা নিয়ে যাবে গরুর খাওয়ার জন্য। আলু তুলতে খুব আনন্দ হয়, যখন মোটা মোটা বড় বড় আলুগুলো পাওয়া যায় না, তখন মনে হয় মনের মধ্যে অনেক আনন্দ হয়। আলু রাখার জন্য এখানটায় এই সমান করে নিচ্ছে। আলু তোলা শুরু হয়ে গেছে। এই যে বড় বড় আলু বার হচ্ছে, খুব আনন্দ হচ্ছে মনের ভিতরে।
বন্ধুরা, এই আলু এখনো গাছ মরেনি, তুলে ফেলে দিচ্ছি। বিশাল ইঁদুর লেগেছে। আবার একটু আকাশটা ঘোলা ঘোলা, বৃষ্টি হলে তো বেকার হয়ে যাবে, ওই জন্য তুলে ফেলছি। তো সাইজ খারাপ হয়নি, তিন চারশো করে ওজন হয়ে গেছে।
আমি ওটা
এই গামলা নিয়ে আয়। না না, খানিকটা দিলেই তো আর
আলু খুঁড়তে লাগ। এই ভাটিগুলো হেভি পিলি আলু হয়েছে। বন্ধুরা, আমাদের আলু তোলা আপনাদের ভালো লেগেছে কিনা কমেন্টে জানাবেন, আর কেমন আলু হয়েছে সেটাও জানাবেন। এই যে আলু রৌদ্রে দেওয়া হয়েছে কুড়িয়ে, এই যে আলু সব তোলা হয়ে গেছে। এই যে আলু কুড়িয়ে এক জায়গায় ঢিবি রোদ লাগানো হচ্ছে। এই যে অনেক আলু ইঁদুরে নষ্ট করে ফেলেছে।
মরে মরে গেছে রে।